ভিখারিদেরকে যদি দরজা থেকে শুনলো মাহরুম করে দাও মালিক, এই ভিখারিদের আর কোনো দরজা খোলা নাই গো আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া মাওলা কাঁদতেছি, মাফ করে দাও মাবুদ মওলা এলাহি, মাফ করে দাও মাবুদ মওলা এলাহি। সবাই বলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি দোয়া করে দেন। আর না, যেহেতু আজকের প্রধান অতিথি মুফতি মাসুদুর রহমান হামিদি সাহেব আজকে দোয়া করবেন ইনশাআল্লাহ, আমি ওনার সাথে দোয়া শুরু করব। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا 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 بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. إلهي بحق بني فاطمة কে বর কৌলে ইমা কুনে খাতেমা, अगर দমাতম রদ কুনি ওয়ার কবুল মনা দুস্ত দমানে আলে রসুল। ওগো রব আল্লাহ, ঐতিহাসিক এই কলেজ মাঠ প্রাঙ্গণে ইসলামিক জলসা শেষ করে হাজার হাজার রসুল প্রেমিক, তোমার প্রেমিক, অলি প্রেমিকদেরকে নিয়ে হাত বাড়াইছি। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল তোমার শাহী দরবারে কবুল করিয়া নাও। হাদিয়াটুকুন অসংখ্য অগণিত গুণী বাড়ি তোমার মেহবুব, তোমার হাবিব সবুজ মিনারার নিচে জান্নাতের বাগানে তোমার মেহবুবের খেদমতে দয়া করে নজরানা পৌঁছে দাও আল্লাহ। নবীজির আলাউলাদ সাহাবা আশারে মুবাশশিরিন, খোলাফায়ে রাশিদিন, আহলু বাইতিন নবী, সাহাবায়ে আজমাইন, আল্লাহ ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন আলাইহিমুস সালাম, তেনাদের মহাব্বতে কারবালার ময়দানে ফুরাত নদীর তীরে তিন দিন অনাহারে অর্ধাহারে আল্লাহ আমার রসুলের আওলাদেরা চোখের পানি ফেলে ফেলে কেঁদেছিল। এলাহি, তুমি কত সাগরে জোয়ার পাঠাইলা, কত নদী মরা নদীগুলি তুমি জিন্দা বানাইলা। আল্লাহ হাজার হাজার বছর ধরে কত নদী তুমি প্রবাহিত রেখে দিয়েছো, কত মানব দানব পশু পাখিরাই পানি পান করে কলিজা ঠান্ডা বানাইল। আমার রসুলের আওলাদেরা তিন দিন পানি তৃষ্ণা নিয়ে মিথ্যার সামনে মাথা নত না করে শির উঁচু করে ওই ময়দানে যারা শহীদ হয়ে ঘুমায় রয়েছে, আল্লাহ শিশু বাচ্চাকে কোলে নেই বাবু সাঈদ পানির আশায় গিয়েছিল, ইয়া রব, পানি বিহীন তাকে হত্যা করা হয়েছিল। আল্লাহ আজকের চোখের পানি মাহফিলের হাদিয়া সোহাদায়ে কারবালার হুজুরে নজর আনা পৌঁছে দাও আল্লাহ। সব নজর পৌঁছো আমার পীর, আমার মুর্শিদ, আমার সাহিব। দুনিয়াতে কত মানুষ দেখলাম, আমার মুর্শিদের মতো মানুষ আর পাইনি আল্লাহ। দুনিয়াতে কত মানুষ দেখছি, হুজুর কেবলার মতো এমন কামেল আর আমরা পাইনি আল্লাহ। দরবার শরীফে হাজার হাজার মানুষ ঘুমাইলেও হুজুর ঘুমাইতেন না। জিজ্ঞেস করলে বলতেন, বাবা দুঃখের কথা আমার কাছে বলে যাও, বিপদের কথা বলে যাও, অসুস্থতার কথাগুলি আমার কাছে বলে যাও বাবা। আমি যদি ঘুমাই তোমাদের দুঃখের কথাগুলি কে আল্লাহর দরবারে পেশ করবে? আমি ঘুমাইলে আমার ঘুম আসে না। কি ধন আছে, কি ধন দিয়ে আমি মন যোগাবো, দয়ার বিনিময় শুধু প্রাণ সপিব। আল্লাহ হুজুর কেবল আপনজন পীর আম্মা সাহেবানি পীর ভাই পীর বোন, আল্লাহ বড় বুঝি মেজ বুঝি সহ যারা কবরে ঘুমিয়ে গেছেন, মরহুম দুলাভাইজান সহ পারিবারিক গোরস্থানে যারা শায়িত আছেন, সকলার হুজুরে তুমি দয়া করে নজর পৌঁছায় দাও আল্লাহ রব্বুল আলামিন। হুজুর গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি, চিস রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ খাজা বুখারী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ফতেহ আলী রসুল নামা রহমাতুল্লাহ আলাইহি, সৈয়দ ওয়াজিদ আলী মেহেদি বাগি রহমাতুল্লাহ আলাইহি, যমুনার পরে জিন্দা পীর খাজা এনায়েতপুরী রহমাতুল্লাহ হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ। আমাদের কারো বাবা নাই রে, কারো মা নাই, হতভাগা কে জানি আমার মতো মা বাবা হারায়া তুমি মনিবের আসমানে হাত বাড়ায় কান্দিস। রব্বুল আলামিন, পাখিরা যেইভাবে বাচ্চাদেরকে খাওয়ায়, পশুরা যেইভাবে বাচ্চাদেরকে নিরাপদে রাখে, কোলের মধ্যে ঘুম পাড়ায়, আমাদের বাবা মা আমাদেরকে ওইভাবে ছোট কোলে দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়িয়ে পাড়িয়ে খাবার খাওয়াইয়া বড় বানাইছে। আল্লাহ বুঝি নাই, বাবা মার হক আদায় করতে পারি নাই মালিক, বেজার হইও না, আমরা রে নাফরমান বানায়ও না আল্লাহ, বেঈমান বানায়ও না, কিয়ামতের ময়দানে নাফরমান বলিয়া ডাক দিও না আল্লাহ। আমাদের বাবা মার কবরগুলি দয়া করে জান্নাতের বাগান বানায়া দাও। এই মাহফিল সাজাইতে যাইয়া রাজারহাট কর্মী গ্রুপ এবং কুড়িগ্রাম জেলাবাসী আল্লাহ, এখানে কত মুরব্বীরা, সালেক চেয়ারম্যান দাদা সহ, কুড়িগ্রামের কর্মী প্রধান সহ, আমার যুবক কর্মী ভাইরা, কেন্দ্র থেকে টিপু ভাইরা সহ যারা ছুটে আসছে, রব্বুল আলামিন আমার ছাত্রকর্মী ভাইরা দিন রাত পরিশ্রম করে সাকিবরা সবাই মিলে সুন্দর বাগান আজকে উপহার দিয়েছে। রব্বুল আলামিন আমার হুজুর কেবলার উসিলায় কারো হাত তোমার দরজা থেকে শূন্য ফেরত পাঠায়ও না আল্লাহ। এই সুন্দর বাগান সাজাইতে যায় যা টাকা দিয়ে পয়সা দিয়ে মেহনত দিয়ে বাগান যারা সাজাইলো আল্লাহ, অনেক মা বোনেরা অন্দর মহল থেকে সহযোগিতা করেছে। আপনার মা বোনেরা সহ উলামায়ে কেরাম সহ খাদেমগণ সহ মুরব্বীরা সহ এই বাজারের ব্যবসায়িক ভাইরা, প্রশাসনিক ভাইরা, এই বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি, ছাত্র শিক্ষক মহোদয়গণ যে যেইভাবে সহযোগিতা করছে, ইয়া রাব্বি সবার বাড়ি ঘরে অবারিত সাকিনা রহমত তুমি নাজিল করো আল্লাহ। আল্লাহ যার অভাব আছে তুমি দয়া করে অভাবগুলি দূর করিয়া দাও। যিনি মুসিবতগ্রস্ত ইয়া রাব্বি মুসিবত থেকে তুমি তাদের তাকে বাঁচাও আল্লাহ। কঠিন মিথ্যা মামলায় যারা পড়ে গেছে খালাস করিয়া দাও। মুসিবতে যারা পড়ছে মুসিবত দূর করিয়া দাও। দরজা থেকে যদি ভিখারিকে তাড়াও আল্লাহ, এ ভিখারি কোন দরজায় আজ হাত বাড়াবে? ভিখারিদেরকে যদি দরজা থেকে শূন্য মাহরুম করে দাও মালিক, এই ভিখারিদের আর কোনো দরজা খোলা নাই গো আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া মাওলা কাঁদতেছি, মাফ করে দাও মাবুদ মওলা এলাহি, মাফ করে দাও মাবুদ মওলা এলাহি। সামনে মহাপবিত্র বিশ্ব শরীফ, তোমার অলির বারগাহে সারা দুনিয়া থেকে লক্ষ লক্ষ মানুষ ছুটে আসবে আল্লাহ। এই মহাজমাতে আমরা শরিক না করাইয়া আমাদের কাউকে তুমি বিদায় দিও না গো আল্লাহ। এই মহাপবিত্র বিশ্ব শরীফে তোমার অলিগণের মহামিলন মেলাতে আল্লাহ কত রুহানি ভাবে কত অলির এই মজলিসে শরিক হইয়া যায় আল্লাহ। ইয়া রাব্বি, কত আবিদ, কত জাহিদ, কত কুতুব, কত আকতাবরা জমিনে বসে থাকে আল্লাহ। আল্লাহ কত অলিরা এই মজলিসে এসে উপস্থিত হয় আল্লাহ। এই মহা মজলিসে বিশ্ব উরুস শরীফ আমাদের সবাইকে হাজিরা কবুল করো আল্লাহ। জানে মালে মহাব্বত অংশগ্রহণের তৌফিক নসিব করো আল্লাহ। সিলসিলার প্রদীপ প্রজ্বলিত রাখার জন্য হুজুর কেবলার জিসমানি আওলাদ স্থলাভিষিক্ত মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব সম্পূর্ণ সুস্থ রেখে আমাদের মাঝে দীর্ঘ হায়াত বাড়ায়া দাও আল্লাহ। খাজা মেজো ভাইজান, খাজা বড় শাহজাহান, ছোট শাহজাহান সহ খাজা পরিবারের সকলের দীর্ঘ হায়াত বাড়ায়া দাও আল্লাহ। সাবেক কর্মী প্রধান আল্লাহ হাজী সাহেব সহ আব্দুল গফুর সাহেব সহ যারা কবরে চলে গেল, রব্বুল আলামিন এই কুড়িগ্রামে আশেপাশে আল্লাহ কত ভাই বোনদের কবর আজ রচনা হয়ে গেছে। এই মানুষগুলি পায়ে হেঁটে হেঁটে, বাসের ভুরে চড়ে চড়ে, ট্রেনের রাস্তায় বাসের রাস্তায় চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা জার্নি করে অক্লান্ত পরিশ্রম করে পীর মুর্শিদের বারগায় হাজিরা দিয়েছে। এমন আপনার পীর ভাইরা ছিল, পয়সা ছিল না, ঘরের চাল পর্যন্ত বিক্রি করে আপন মুর্শিদের বারগায় হাজির হয়ে গেছে। কবর দেশে মানুষগুলি হারিয়ে গেছে মালিক, আমাদের ভাই বোনদের কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সাকারাতের বিছানা, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যাবে, কঠিন সাকারাত। তোমার হাবিবের নুরানি চেহারা মোবারক আমাদের চোখের সামনে ভাসায় দিও। এই মজলিসে যারা বসে আছি, তোমার হাবিবের জিয়ারত আমাদের নসিব করো, আবার মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দিয়ে দাও। কঠিন সময় আমাদের জবানে জানি কোন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুফতি জহিরুল ইসলাম ফরিদী লিখে ইউটিউবে সার্চ দিলে হাজার হাজার ওয়াজ আছে। আজকের ওয়াজও দু চার পাঁচ দিন পরে পেয়ে যাবেন ইনশাল্লাহ।